নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, সময় হয়ে গেছে আজকের খেলা শুরু করবার। তাহলে সবার আগে কি করতে হবে? ডেকে নিতে হবে আজকের মা লক্ষ্মীদের। Please welcome.
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
হয়ে গেল নাচটা? আমি আরেকটু দেখবো ভাবলাম। ওই তো মল্লিকা দি নাচছে এখনো, দেখি দেখি একটু। lakh takar lokkhi labh. আজকে লক্ষ্মীবারে তিন মা লক্ষ্মীকে প্রণাম জানাই, নমস্কার জানাই আর welcome জানাই আমার শোতে।
মা লক্ষ্মী প্রণাম জানাই। হ্যাঁ হ্যাঁ।
সবার সঙ্গে গল্প করব, তোমাদের কথা শুনবো। চলে এসো পোডিয়ামে, তারপর গল্প শুরু করি। এবার একটু ছোট করে আলাপ করে নিই সবার সঙ্গে। সন্ধ্যা,
আমার নাম সন্ধ্যা বোস, আমি বাঁকুড়া জেলায় বেলিয়াতোড় গ্রাম থেকে এসেছি।
কি করো তুমি সন্ধ্যা?
আমি একটি বাড়িতে কুটির শিল্প চালাই, বেলের মালা তৈরি করি।
কি শিল্প, কি করো? ভালো করে দেখতে চাই ব্যাপারগুলো। সুস্মিতার সঙ্গে একটু আলাপ করি।
নমস্কার, আমি এসছি বোলপুর শান্তিনিকেতন থেকে, সোনাঝুরি হাট থেকে। আমার ব্যাগের ব্যবসা।
নাইস। মল্লিকা দি,
আমি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থেকে এসছি। আমি একজন লণ্ঠন শিল্পী। আমি এই নিজে হাতে লণ্ঠন বানাই।
হাতে লণ্ঠন করে ঠন ঠন,
লণ্ঠন ভবিষ্যতের আলো।
শুধু হাতে হ্যারিকেন বলে না দিলেই হলো আর কি ব্যাপারটা। খেলা শুরু করতে হবে তাহলে। এই খেলাটা সবাই আশা করি দেখেছো। কোন খেলাগুলো ভাল লাগে সন্ধ্যা?
হাত ঢুকিয়ে যে ওড়ে টাকাটা, ওই খেলাটা বেশি ভালো লাগে।
ওরে, আর সুস্মিতার
আমি ছাপানোটা।
ছাপারটা বেশি পছন্দ। মল্লিকা দি হাত ঢুকিয়ে ওরা, দেখো ভোটে জিতছে হাত ঢুকিয়ে ওরা, কিছু করার নেই।
আমার হাত ঢুকিয়ে হ্যাঁ।
হ্যাঁ, আজকে তাই ফার্স্ট রাউন্ডে খেলবো ওদের নিয়ে আজকের খেলা টাকা ওড়ে দেখো ধরে। টাকা ওড়ানোর মেশিন এসে গেছে, এক মিনিটের মধ্যে যতগুলো টাকা ধরতে পারো। ওকে, সন্ধ্যাকে জিজ্ঞেস করি কিভাবে এই কাজটা শুরু করার কথা মাথায় এলো?
মানে সবাই তো মানে কিছু না কিছু করছে, আমারও বাড়িতে থেকে আমি তো একটু খুব একটা পড়াশোনা জানিও না, আর খুবই অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, তাছাড়াও আর বাইরেও যেতে পারবো না, তাই আশেপাশেও দেখছি সবাই করছে, তাই আমি ঠিক করলাম ওদের কাছে গিয়ে গিয়ে বসে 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 মালা কাটাটা শিখলাম।
এই মালাগুলো তুমি বাড়িতেই তৈরি করো বললে, বিক্রি কোথায় করো?
হ্যাঁ, বাড়িতেই তৈরি করি। বিক্রি মহাজনরা আসে নিতে আমাদের কাছ থেকে, যেতে হয় না কোনো জায়গায়, ঘরে বসে সব কিছু করতে পারি।
আচ্ছা, একটু ওকে, একটু দেখি মালাগুলো। হ্যাঁ, আচ্ছা, মানে ওই কণ্ঠি যেটা, এগুলোকেই গলায় এরম করে পরে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছ থেকে কিনে নিয়ে গিয়ে মহাজনরা আরও অনেক রকম কাজকর্ম করে, যেমন মালা বানায়, মানে চুলের ক্লিপ বানায়, অনেক কানের দুল বানায়, এইসব তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো দিয়ে তো ওই খোপা থেকে যেগুলো কাঁটা থেকে নামে না, জোড়া জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো করে।
হ্যাঁ, তুমি এই মালাগুলো গেঁথে মহাজনকে দিয়ে দাও।
হ্যাঁ, মালাগুলো দিয়ে, মালা এই যে আমাদের সুচ আছে, এই যে আমরা মানে একটা নিয়ে এসেছি, এটা মানে তিনটে চারটে সুচ থাকে, আর এইভাবে ধরলে পরে তিনটে চারটে একবার এটার মধ্যে ধরলে এইভাবে তুললে সব মালাগুলো ঢুকে যায় ভিতরের মধ্যে।
কিভাবে গাঁথো? ও, আর এই পুঁথিগুলো কোথায় পেলে?
এই তো পুঁথিগুলো, এই তো এইটার থেকে এই যে প্রথমে বেলটা আমরা কিনে নিয়ে আসি, সেই বেলটার মানে ফাটিয়ে এটার ভিতর থেকে শ্বাস, হ্যাঁ, যে বেলটা আমরা খাই সেই কাঁচা বেলটা আমরা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে একটু ইয়ে হয়ে যায়, তখন বেলটাকে ফাটাই মাঝখান থেকে, ফাটালে পরে দুপাশে দুটো ফালি হয়ে যায়, তার ভিতরে আবার মেশিন দিয়ে চেঁচে ফেলে দিই, তারপরে রোদে দিই, রোদে দেওয়ার পরে শুকোয়, শুকোলে পরে আমরা যখন মনে করি যে কাটবো, তখন আমরা আবার বালতিতে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়।
এটা বেলের যে খোলটা। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা, শুকোয়। হ্যাঁ,
তারপরে এই যে আমাদের মেশিন আছে, এই যে ছোট্ট ছোট মেশিন আছে, এইটা এইভাবে দিয়ে এইভাবে বসে করতে হয়, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে এরকম ছকটাকে এরকম করে ওইটার ভিতরে এরকম করলে এরকম এরকম দিলে এরকম ফুটো ফুটো হয়ে যাচ্ছে।
রেদার মতো
তারপরে এইটা নামিয়ে ছোট যেটা আছে সেটা দিয়ে আবার এরকম করে নামাই, এইটা দিয়ে এরকম নামালে এরকম এই যে এই পুঁথিগুলো সব বেরিয়ে পড়ে।
বেরিয়ে পড়ে একটা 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 করে এক জায়গায় পড়তে থাকে।
হ্যাঁ, এক জায়গায় জমা হয়, সেই পুঁথিগুলো দিয়ে সূচ মালা গাঁথি।
তারপর তাই দিয়ে সুতো সূচ দিয়ে মালা গাঁথ। বাবা, অনেকগুলো স্টেপ, কত কষ্টের কাজ, কত মনোযোগের কাজ।
হ্যাঁ, অনেকগুলো স্টেপ। হ্যাঁ,
তো এই এক একটা ধরো সুতোর এই যে একটা কণ্ঠির মতো মালা, এটা কত টাকায় বিক্রি করো?
এই যে এরকম 20টা 20টা করে বিক্রি করা হয়।
হ্যাঁ, এই 20টার যে একটা ছড়া, এটা দিলে তুমি কত টাকা পাবে?
হ্যাঁ, আমাকে 150 টাকা দেবে মহাজন।
একদিনে এরকম কটা ছড়া তৈরি করতে পারো?
এই মোটামুটি ওই 3 কুড়ির মতন হবে।
3টে ছড়া রেডি হয়।
হ্যাঁ, এই যে আমার হাজব্যান্ড এসছে, আমার ছেলে এসছে, আর আমার বোন এসছে।
তোমার বাড়ি থেকে কে কে এসছে আজকে? ও, বোনও এসছে। ওকে, আর যদি এখানে 1 লাখ টাকা জিতে যাও সন্ধ্যা, কি করবে?
দিদি, সত্যি কথা বলতে আমার মায়ের ক্যান্সার হয়েছে, সেখানে আমি কিছু টাকা দেবো। আর আমি এই এখন তো কেউ হাতে করছে না, এখন সব ঘরে ঘরে সব মেশিন তৈরি হয়ে গেছে, মেশিনের সাহায্যে সব করছে, তাহলে মেশিন কিনবো।
মেশিন দিয়ে ওই পুঁতি বার করে,
হ্যাঁ, তাহলে আমি অনেক তৈরি করতে পারবো, আর বেশি করেও বিক্রি করতে পারবো, গাঁথতে পারবো।
সেটার কত দাম সে মেশিনটার?
মেশিনটা যেমন নেবেন 5-6 হাজার টাকা আছে, আবার 12,000ও টাকা আছে, মানে জিনিসটার উপর নির্ভর করছে।
আচ্ছা, হ্যাঁ, নাইস, লাভলি। এই খেলাটা তো দেখেছো, তোমার ফেভারিট, তাহলে খেলে নি?
হ্যাঁ হ্যাঁ।
চলো চলে এসো।
সন্ধ্যা, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে খাচ্ছি খাবি, বিনা মেঘে মাথায় পড়ে বাস।
বাবা ধরেছে ধরেছে, শিগগিরই বাঁহাতে ওটা ট্রান্সফার করে দাও, দিয়ে ডানাতটা খুলে দাও, ওটা বাঁহাতে নিয়ে নাও, তোমার ডানাতের টাকাটা বাঁহাতে নিয়ে নাও।
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আজ।
হ্যাঁ, ওই তাহলে আরো ধরতে পারবে। কারেক্ট। ধরো ধরো, 200 টাকা 100 টাকা ঘুরছে, ধরো ধরো ধরো, টাকা ঘুরছে তো,
আমি হোঁচট খেয়ে হন্যে হরিদাস, যেন ন্যাড়া মাথায় চিরুনি তলাশ।
এই তো কত টাকা ঘুরছে, ধরো শিগগিরই ধরো, শিগগিরই ধরো।
বলো কোন মুলুকে তোমার দেখা পাই গো আমি, হায় গো আমি 007 লেখা পাই, করি সার্চিং মোড অন,
হ্যাঁ, যা পারছো ধরতে থাকো। এবার ওপর থেকে ফেলছি, বাঁহাতটা খালি করে দাও, বাঁহাতটা খালি করে দাও, ওখানে রেখে দাও।
ওরে সার্ভার বন্ধ।
হ্যাঁ, এই পড়ছে পড়ছে পড়ছে, ধরো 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 ধরো, যা সব পড়ে গেল।
ভোলে বাবা পার করে দাও আমায় সাধের কাইটানিকে, কাটা গুড়ি লুটতে হবে চল।
ধরো আবার।
দূরবীনে দু চোখ রেখে ভাবছি এবার কোন দিকে যাই, জিপিএস গুলিয়ে গেরা কল।
গুড গুড,
আমি হোঁচট খেয়ে হন্যে হরিদাস, যেন ন্যাড়া মাথায় চিরুনি তলাশ।
অনেক টাকা উঠছে সন্ধ্যা, ধরো, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, পরে তুলে নেবে।
বলো কোন মুলুকে তোমার দেখা পাই গো আমি, হায় গো আমি 007 লেখা স্পাই।
200 টাকা আটকে আছে, তুলে নাও। হ্যাঁ তুলে নাও, ধরো। ও
Lakh Takar Lokkhi Labh,
গুনে নি সন্ধ্যার কত রোজগার হলো ফার্স্ট রাউন্ডে। দেখো 500, 60, 70, 80, 1680 সন্ধ্যা স্কোর ফার্স্ট রাউন্ডে।
Lakh Takar Lokkhi Labh.
এবার সুস্মিতার কাছে আসি। তোমার এই ব্যাগের ব্যবসা কবে থেকে শুরু করলে সুস্মিতা, কিভাবে শুরু করলে?
আমার প্রথম গয়নার ব্যবসা, এই যে যা গয়না দেখছেন পরে আছি, এসব প্রথম গয়না।
ও গয়না প্রথম। আচ্ছা
এবার গয়নার পর ব্যাগটা শুরু করেছি। ব্যাগটা বেশি বছর হয় না, ব্যাগটা হয়েছে আপনার এই 10 থেকে 12 বছর।
আচ্ছা,
তার আগে আমি গয়নার প্রায় 24 বছর হয়ে গেছে গয়নার ব্যবসা।
হ্যাঁ, নিজেই বানাও এবং নিজেই বিক্রি করো।
নিজেই বানাই, নিজেই বিক্রি করি।
বাড়িতে কে কে আছেন তোমার?
বাড়িতে ছেলে মেয়ে আছে, স্বামী আছে।
আচ্ছা, কেউ এসছেন বাড়ি থেকে?
হ্যাঁ, স্বামী এসে, মেয়ে এসেছে, বোনের মেয়ে এসেছে।
ও নমস্কার। ও, আর এই ব্যাগের ব্যাপারটা হঠাৎ মাথায় এলো কেন?
ব্যাগের ব্যাপারটা আমি সোনাঝুরি হাটে ব্যবসা করি, তা সোনাঝুরি হাটে গয়নাটা কম বিক্রি হয়, ব্যাগটা বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এবারে ব্যাগটা বেশি বিক্রি বলে ব্যাগও তৈরি করি। আমার কাপড়ের ব্যাগ যেগুলো হয় সেগুলো আমি নিজেই তৈরি করি, কাটিং করি।
হ্যাঁ হ্যাঁ,
ওখানেও 4-5টা মেয়ে আছে, তারা ব্যাগ নিয়ে যায়, দিয়ে আমাকে সেলাই করে এনে দেয়।
ব্যাগগুলো একটু দেখি, ব্যাগগুলো তো দেখে খুবই ইন্টারেস্টিং লাগছে দেখতে। লেদার এগুলো সবই কি চামড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবই চামড়া।
এই ব্যাগটা একটু দেখাও আমাকে।
সেটা
বাহ, কি ভালো যে লাগে এই ব্যাগগুলো।
এটা কত দাম? মানে তুমি কত দামে বিক্রি করো?
ওখানে 550 টাকা বিক্রি করি, সব মেশিনে সেলাই।
আর এগুলো তো সব মেশিনে সেলাই নাকি? তো সে মেশিন আছে তোমার কাছে?
আমার কাছে নেই, যারা মেয়েরা কাজ নিয়ে যায় তাদের কাছে আছে।
তাদের কাছে আছে।
আমি শুধু কাটিংগুলো করি। এটারই ছোট, এটা বড়।
এটাও কি সুন্দর, হ্যাঁ কি দারুণ এই ব্যাগটা দেখতে। এইটার কিরকম দাম?
এটা 620।
এই যে পাখিওয়ালা ইয়েলোটা, এটা তো আরো সুন্দর।
এটা সিলিং হবে।
স্লিং ব্যাগ, কি সুন্দর দেখতে স্লিং ব্যাগ। ইয়ে ভাল লাগছে।
হ্যাঁ, দিদিকে ভালোই লাগছে।
হ্যাঁ, কত ভালো লাগে।
আজ যদি 1 লাখ টাকা পাও খেলা থেকে কি করবে?
ব্যবসাটা ছোট আছে, একটু বাড়াবো ব্যবসাটা।
কিভাবে বাড়াবে?
এই মাল আরো কিনে আনবো, তারও তৈরি করা হবে।
আর এই খেলাটা তো দেখো, তোমার অবশ্য ছাপ মারাটা বেশি ফেভারিট শুনলাম, কিন্তু আজকে তো এই খেলাটা আছে, তোমাকেও খেলতে হবে।
হ্যাঁ, খেলতে হবে। হ্যাঁ,
চলে এসো সুস্মিতা, তোমার 1 মিনিট সময় শুরু। ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, হাত ঢুকিয়ে দাও এখন। ধরো, অনেক টাকা ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, দেখো নিচে আটকে আছে কত টাকা, ধরে নাও, ধরে নাও। বাহ বাহ, ফেলছি ফেলছি, ওপর থেকে পড়ছে দেখো। ধরো, একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো, যা সব চলে গেল। একটাও পাচ্ছ না হাতে, এত টাকা ঘুরছে।
একটাও পাচ্ছি না।
আর একটু হাতটা ঢুকিয়ে নাও পারলে।
যখন তখন ভয়ের বাসি, বয়সে 18
হচ্ছে না? এই তো 200 টাকা চলে গেল, 10 টাকা চলে গেল, 20 টাকা, 50 টাকা, সব চলে যাচ্ছে। ডান হাতটা খালি করে নাও, হ্যাঁ ডান হাত থেকে নিয়ে নাও বাঁ হাতে। এবার দেখো ওপর থেকে নামছে, দেখো 500 টাকা, এটাকে ধরার চেষ্টা করো, ধরো ওই 500 টাকাটা টার্গেট করো। এই পড়ছে পড়ছে পড়ছে, যা যা চলে গেল। আরো উঠছে, ধরো ধরো শিগগিরই, 1 মিনিট সময় শেষ হয়ে যাবে এক্ষুনি। ও গুনি, 500, 70, 80, 90, 100, 1100। Susmita score first round. Mallika দি, আর একটু ডিটেলে শুনি, এই ভবিষ্যতের আলো তৈরি করা কবে থেকে শুরু হলো?
আমি স্বামীর কাছে এসে বিয়ে হয়ে স্বামীর কাছ থেকে আজ 45 বছর ধরে লণ্ঠন করছি।
45 বছর ধরে এই কাজটাই করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি বানান নিজে হাতে?
নিজে হাতে বানাই, তৈরি করি। কলকাতা থেকে মাল নিয়ে যাই আমার স্বামী ছেলে, দিয়ে ঘরে কাটিং করি, করে নকশা করে ডিজাইন করে মাল তৈরি করি।
আচ্ছা, কাঁচামালটা কলকাতা থেকেই নিয়ে যান।
হ্যাঁ, কাঁচা মাল কলকাতা থেকে নিয়ে যাওয়া হয়। এই টিন কাঁচ সব কিছু নিয়ে যাওয়া হয়, রাং ঝালার জন্য দিয়ে পরে পাত কেটে তৈরি করে লণ্ঠন বানায়।
দেখি আসি।
দিদিভাই, এটা হচ্ছে চাল, হ্যাঁ, আর এটা কদম।
এটা হচ্ছে চাল। আচ্ছা, কদম।
এই যে কদম ফুলটার মতন হয়েছে, ডাইস করেছি, তো কদম ফুলটার মতন হয়েছে, এটা কদম বলে, এটা চাকি বলে।
কদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে মানে এই যে শীষটা লণ্ঠনে যে জ্বালানো হবে, সে শীষটা কালিটা উঠবে এর মধ্যে, এইদিকে করলে শীষটা বাঁকে চলে যাচ্ছে।
হ্যাঁ, উঠবে, হ্যাঁ, এর মধ্যে লেগে থাকে কালিটা। রাইট রাইট।
আর এটা হাতল বলে, এই হাতে ধরা হয়।
হাতল, হ্যাঁ,
আর এটা খুঁড়া বলে, এই যে লণ্ঠনটা এই যে এখানে রইল খুঁড়া।
খুঁড়া,
এটা ডিবা, এই যে এটা ডিবা, এর মধ্যে তেলটা থাকে, কেরাসিন তেলটা থাকে।
হ্যাঁ থাকে। হুম, না,
এখন তো আর কেরাসিন তেল পাওয়া যাচ্ছে না, তার জন্য আস্তে আস্তে এই শিল্পটা উঠেই যাচ্ছে। কিন্তু আমরা শিল্পটা ধরে রেখেছি যে নানা রকমের জিনিস আমরা তৈরি করছি। এটা যেন প্রদীপ মোমবাতি, ওই যে দেখুন, ওই যে প্রদীপে জ্বলছে, ওই বড় বড় লণ্ঠন, এই যে বড় লণ্ঠন, এই ঠাকুর মন্দিরে, দুর্গা মন্দিরে, কালী মন্দিরে থাকে, প্রদীপ দিয়ে, ওই যে প্রদীপ দিয়ে জ্বলছে, ওই রকম প্রদীপ দিয়ে জ্বলবে
হুম, হ্যাঁ, প্রদীপ দিয়ে লাগানো থাকে। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতেও আছে, খুব সুন্দর রং করা, সাজানো, এর উপরে আবার অনেকে ডিজাইন টিজাইন করেন তো।
সাজানো। হ্যাঁ, আর এই যে ছোট হয়েছে, ছোট তৈরি করেছি, এই যে ছোট তৈরি করেছি, এই আপনি, হ্যাঁ, পিতল পাতে তৈরি করেছি।
হ্যাঁ, মিনিয়েচার। ওটা পিতলের?
হ্যাঁ, এটা পিতলের,
আচ্ছা, এটা একমাত্র বিষ্ণুপুরেই হয়, তাই না?
হ্যাঁ, বিষ্ণুপুরেই হয়।
হুম,
এবার এমনকি এইটুকুন ছোট লণ্ঠন তৈরি করেছি,
এটা দেখি।
এইটুকুন লণ্ঠন। আগে তো কত বড় লণ্ঠন, এই যে বড় বড়, এইটা যেন চলিত, আগে যেন এই লণ্ঠন নিয়ে পড়াশোনা, রান্না বান্না, ঘরের কাজ সব কিছু হতো।
হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, হুম হুম, সব হতো।
এখন তো আর তেল পাওয়া যাচ্ছে না, কেরোসিন তেল পাওয়া যাচ্ছে না, তার জন্য এখন বিভিন্ন রকমের মডেলের তৈরি করছি।
আচ্ছা, এই পুচকেগুলোর কত দাম?
50 টাকা।
কি মিষ্টি আর কিউট দেখতে এটা। এটা তো ভীষণ সুন্দর দেখতে।
এটা হচ্ছে বড় বড় গেটে দেওয়া হয়, দুপাশে বড় গেটে, উপরে গেটে দেওয়া হয়, এটা গেটে দেওয়া হয়।
হ্যাঁ, গেটের উপরে। হুম, খুব ভালো লাগে। এটা সেই ব্রিটিশ আমল থেকেই এটা ফ্যাশন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেটে দেওয়া হয়।
গিয়ে রোজ সন্ধেবেলা ওখানে মশাল দিয়ে জ্বালানো হতো প্রদীপগুলো।
হ্যাঁ হ্যাঁ, জ্বালা হতো, গেটে দেওয়া হতো।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
এগুলো বিক্রি কোথায় করেন? আপনি তো বাড়িতে বানান, তারপর
হ্যাঁ, বাড়িতে মানে আমাদের ঘাটালে যায়। হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুর ঘাটাল, আমাদের ঘাটালে পাইকার আছে, সেই পাইকারি এসে নিয়ে চলে যায়।
মেদিনীপুরের ঘাটাল। ওকে, তারপর তিনি আবার পাইকারি রেটে বিক্রি করে, তারপর আবার খুচরো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটে আবার তাদের বিক্রি হয়। হ্যাঁ, দিয়ে আমাদের খুচরো বিক্রি, আমাদের বিষ্ণুপুরে একটু হাট হয় শনিবারে, সেই হাটে আমার ছেলে যায়, ওই যে ছেলে বসে আছে, ওই যে ছেলে মেয়ে, হ্যাঁ, লাতি নাতনি।
হুম হুম, হ্যাঁ। কোথায় ছেলে? ও নমস্কার। বাহ বাহ, সবাই চলে এসছে।
হ্যাঁ,
খুব ভালো। আজকে যদি 1 লাখ টাকা পান
জিতি এই ব্যবসাটা আরও বড় করে বাড়াতে চাই।
কিভাবে করবেন? বড় কোনো প্ল্যান করেছেন?
কলকাতা থেকে কাঁচামাল আরও বেশি করে নিয়ে যাব, যেন আরও মাল প্রোটেকশন আরও ভালো হয়, আরও চারদিকে সাপ্লাই দিতে পারি।
ওকে, এখন তার মানে ডিমান্ড আছে বাজারে।
হ্যাঁ আছে, এখনও আছে।
এই যে বলছিলেন যে উঠে যাচ্ছে ব্যবহার,
এই যে উঠে যাচ্ছে, এই যে মডেলটা নানা রকমের মডেলের তৈরি করছি না, এই জন্য।
হ্যাঁ,
আগে তো একটা এই মডেলটাই ছিল, এখন এই নানা রকমের বিভিন্ন রকমের মডেলগুলো করছি।
বিভিন্ন বিভিন্ন মডেলে ভেরিয়েশন এনে এটাকে আপনি বাড়ানোর চেষ্টা করছেন।
হ্যাঁ, এই জন্য এখন চাহিদাটা আছে আমার।
শহুরে জীবনেও অনেকেই ফ্যাশন করে বাড়িতে ঝুলিয়ে রাখে দিওয়ালির সময়, হ্যাঁ শোকেসে রাখে, এমনি ঝোলায় গিফট দেয়।
হ্যাঁ হ্যাঁ, শোকেসে রাখে, কাউকে গিফট দিল, এই ছোটোটা নিয়ে যে গিফট দিল, আমি আপনাকে এটা গিফট দিলাম।
ঠিক ঠিক ঠিক। ও মা, thank you, হাততালি দাও, আমি গিফট পেয়েছি। তো প্ল্যানিং প্রোগ্রামিং তো সবই হয়ে গেছে দেখছি।
হ্যাঁ
1 লাখ টাকা পেলে কি হবে, তাহলে তো খেলতে হবে, তো খেলে ফার্স্ট রাউন্ডে অনেক টাকা রোজগার করতে হবে।
দেখি ঠিক, হ্যাঁ সে তো দেখি এবারে ভাগ্য।
তো ভাগ্য কেন, ঠিক করে খেললে হয়ে যাবে। চলে আসুন, চলে আসুন। 1 মিনিট সময় শুরু এখন। এই তো হাতে এসে ধরা দিচ্ছে, চটপট ধরুন। নিচে অনেক জড়ো হয়ে গেছে, খামচি মেরে ধরে নিন। নিচে নিচে, ওই ওই হাতটার নিচে। ও হ্যাঁ ঠিক, আরো এসে জড়ো হয়েছে নিচে দেখুন। এবার নামাচ্ছি ওপর থেকে, ওপরের দিকেই 500 টাকা পড়ে গেল। ওপর থেকে, ওপরের থেকে পড়ছে, এই যে 500 টাকা রয়েছে, ধরুন ধরুন, একসঙ্গে ধরুন। সব পড়ে গেল, অনেক টাকা জমেছিল। আচ্ছা আবার তুলে দিলাম। ধরতে থাকুন, ধরতে থাকুন, ধরতে থাকুন। এই তো নিচে আটকে গেছে, ধরে নিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা পারছেন ধরে নিন, ধরে নিন। ওপর থেকে পড়ছে, পড়ছে, ওপর থেকে পড়ছে, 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 পড়ছে। আবার তুলে দিলাম।
জেগে ওঠে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
ও
Lakh Takar Lokkhi
উনি 500, 50, 60, 70, 80, 1580। ওয়াও!
Lakh Takar Lokkhi.
আর এইখানে নেব একটা ব্রেক। আজ বৃহস্পতিবার, সন্ধ্যেটা মন দিয়ে দিয়ে দিন, ভালো করে সন্ধ্যে টন্ধে দিয়ে এসে গুছিয়ে বসুন, তারপরে শুরু করি আমাদের গানের রাউন্ড। Okay, break.
Lakh Takar Lokkhi Labh.
Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2। Second round মানে গানের রাউন্ড, এইটাই সব থেকে মজা হয়, কে কোন গান পারছে, কে কোন ক্লু ধরতে পারছে, এই নিয়ে ঘরে ঘরে মারামারি হয় এই সময়টা, আমি খবর পেয়েছি।
রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার।
এই যে গানটা চালালি, যে রানার চলেছে খবরের বোঝা হাতে, নতুন খবর কি আনলি বল?
ওইটাই তো ভুল হয়ে গেছে গো দিদি।
খবরের বোঝাটা কই?
তোমার রানার হাতে লণ্ঠন করে ঠন ঠন,
হ্যাঁ, আর খবরের বোঝাটা আর আনা হয়নি।
খবরের বোঝাটা তো আনতে আমি ভুলে গেলাম, কিন্তু আমার একটা মনে হচ্ছে শান্তিনিকেতন খবরের বোঝা লাগবে।
হ্যাঁ, শান্তিনিকেতনের খবরের বোঝা তুমি একদম, এই সুস্মিতা গুটিয়ে ফেলো তোমার দোকান।
সোনাঝুরি ব্র্যান্ড আমার খুব পছন্দ হয়েছে আমার এই শাড়িটার সাথে।
এ হ্যাঁ,
এটা আমি অনেক দিন ধরে পরছি তো, এটা অনেক দিন, এটাতে সাজার জিনিস ভর্তি করে রেখেছি, খবরের কাগজ তো ঢুকবে না। ওই হলুদটা আমার পছন্দ হয়েছে, ওই ওপরে এই ব্যাগটা দেখে আমার একটা গান মনে পড়ছে, সেই যে হলুদ ব্যাগ।
কোন হলুদটা? না, একদম হাত দেবে না। কি গান? ওকে চেনো তুমি সুস্মিতা?
অল্প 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 চেনে, আজকে আমাকে হাড়ে হাড়ে চিনবে।
অল্প অল্প চেনো, অল্প চেনে। শুরু করি খেলা, শুরু করি গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা। প্রথম গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখব। বাংলা গান, কি ছবি দেখছো প্রথম ক্লুতে?
গৌর নিতাই।
গৌর নিতাই। ভাবো কোন গান হতে পারে, বলো সন্ধ্যা।
ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ।
গৌর আর নিতাই আছে ছবিতে। আসলে ওরা সব বাঁকুড়া, বীরভূম থেকে, নদিয়া থেকে কেউ আসেনি।
নদিয়া থেকে তো কেউ আসেনি,
আছে গৌরনিতাই নদিয়াতে।
এটা কি লক করব?
হ্যাঁ।
আচ্ছা, সেকেন্ড ক্লু দেখাচ্ছি সুস্মিতা, মল্লিকা, দেখো সেকেন্ড ক্লু। কেউ কি সন্ধ্যার উত্তর চ্যালেঞ্জ করছো সুস্মিতা, মল্লিকা দি?
না, পারছি না।
না। থার্ড ক্লু দেখবে 500 টাকার জন্য, দেখে নাও।
দেখে নাও।
দেখে নি।
কালীঘাটের কালীর ছবি। কেউ চ্যালেঞ্জ করছো?
না,
না। তাহলে গানটা শুনিয়ে দিই, দেখি সন্ধ্যার উত্তরটা ঠিক হলো না ভুল হলো।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালীঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরা।
ও।